মনে রাখবেন কথাটা, সে মাদ্রাসা ভর্তি কমপ্লিট হয়েছে, তাকে আবাসিক দিয়ে আসছেন, আজকের পর থেকে সে কোনো কাজ করা পাঞ্জাবি পরবে না, আজকের পর থেকে সে আর কোনো ধরনের গেঞ্জি, লাল গেঞ্জি, সাদা গেঞ্জি পরবে না, আজকের পর থেকে সে কোনো আলট্রা মডার্নের কোনো ধরনের কোনো কাপড় চাপড় সে পরবে না। প্লাস সে এখন ওয়ারাসুল আনবিয়া হতে যাচ্ছে, এখন তাকে পরতে হবে নবী রাসূলদের পোশাক, ওলামা মাশায়েখগণদের পোশাক, ওয়ারাসুল আনবিয়াদের পোশাক, মুফাসসিরদের পোশাক, বড় বড় স্কলারদের পোশাক এখন সে পরবে। আপনার সন্তানকে ওয়ারাসুল আনবিয়া বানাবেন আর ঘরের মধ্যে জাহান্নাম রেখেছেন আপনি, কিভাবে সম্ভব এটা? কিভাবে সম্ভব? বিসমিল্লাহির রহমানির রহিম। সন্তান মাদ্রাসায় ভর্তি হয়ে গিয়েছে, কিন্তু সন্তানের প্যান্ট, সন্তানের শার্ট, সন্তানের বিভিন্ন কালারের গেঞ্জি, মেসির ছবি দেওয়া, নেইমারের ছবি দেওয়া, হ্যাঁ, বিভিন্ন নায়ক নায়িকাদের ছবি দেওয়া গেঞ্জি, ম্যাগি হাতার গেঞ্জি, সেন্টু গেঞ্জি, তারপর মানে যেগুলো নাকি মানে ওয়ারাসাতুল আনবিয়া হওয়ার সন্তানগুলো হ্যাঁ, পড়তে পারে না, তো এগুলো ত্যাগ করে যখন মাদ্রাসায় আসে, কিন্তু এগুলো ত্যাগ করে আসে, কিন্তু এগুলোর ভালোবাসা ত্যাগ করতে পারে না। বড় আফসোস। সন্তানকে মাদ্রাসায় যখন দিবেন, তার সমস্ত প্যান্ট গেঞ্জি যেগুলো সে বাসায় যাওয়ার পর পরার সম্ভাবনা আছে, এবং সেগুলো ইসলামিক পোশাক নয়, ওলামায় মাশায়েখ গন্ধের পোশাক নয়, ওই সমস্ত পোশাক বাসা থেকে বের করে দিবেন, হয় গরিব মিসকিনদেরকে দিয়ে দেবেন অথবা পুড়িয়ে ফেলবেন। কোনো অবস্থাতে বাসার মধ্যে এমন কোনো জিনিস রাখবেন না যেই জিনিস আপনার সন্তানকে পরিচিত করবে দুনিয়ার দিকে, অর্থাৎ খারাপের দিকে। দুনিয়া বলতে আল্লাহর দেওয়া দুনিয়ার কথা বলছি না, বর্তমান যে প্রযুক্তি ব্যবস্থাপনা আছে আমি সেটার কথা বলছি। আল্লাহ পাক তো আমাদেরকে দুনিয়া দিয়েছেন উপভোগ করার জন্য, ইবাদত করার জন্য, কিন্তু আমি বলছি যে এমন কোনো পোশাক পরিচ্ছেদ, এমন কোনো আসবাবপত্র, সামানা জিনিস রাখবেন না যেগুলো তাকে নষ্ট হওয়ার দিকে ধাবিত করবে। মনে রাখবেন কথাটা। সে মাদ্রাসা ভর্তি কমপ্লিট হয়েছে, তাকে আবাসিক দিয়ে আসছেন, আজকের পর থেকে সে কোনো কাজ করা পাঞ্জাবি পরবে না, আজকের পর থেকে সে আর কোনো ধরনের গেঞ্জি, লাল গেঞ্জি, সাদা গেঞ্জি পরবে না, আজকের পর থেকে সে কোনো আলট্রা মডার্নের কোনো ধরনের কোনো কাপড় চাপড় সে পরবে না। প্লাস সে এখন ওয়ারাসুল আনবিয়া হতে যাচ্ছে, এখন তাকে পরতে হবে নবী রাসূলদের পোশাক, ওলামা মাশায়েখগণদের পোশাক, ওয়ারাসুল আনবিয়াদের পোশাক, মুফাসসিরদের পোশাক, বড় বড় স্কলারদের পোশাক এখন সে পরবে। মনে রাখবেন, আমি এ সমস্ত কথাবার্তা আগেও বলেছি, এখনও বলছি। কিছু সুশীল আলেম আছে বর্তমান, সুশীল আলেম, হ্যাঁ, আলট্রা মডার্ন, ঠিক আছে, হ্যাঁ, তারা আমার কথায় বিরোধিতা করে। আমার বাবা একজন মানে বড় আলেম, আলহামদুলিল্লাহ, নরসিংদী জেলার সবচেয়ে বড় মাদ্রাসা দারুল উলুম দত্তপুরা মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, আমাদের শিবপুর থানার সবচেয়ে বড় মাদ্রাসার মধ্যে অন্যতম জামিয়া আশরাফিয়া মসজিদ মাদ্রাসা গুরুস্থান কমপ্লেক্স, বিশাল বড় মাদ্রাসা, আমার আব্বা প্রতিষ্ঠাতা চেয়ারম্যান।
আমার ছয় ভাই আলেম, আমার এক ভাই বিশ্ববরণ্য ওয়ার্ল্ডের সবচেয়ে বড় টিভি সেন্টার মসজিদের খতিব, আমার আরেক ভাই মিশর মিশর থেকে পিএইচডি করে আসছেন, উনি দশ কেরাতের উপর কণ্ঠস্থ দশ কেরাতের তেলাওয়াত, আলহামদুলিল্লাহ। আমি জানি না বাংলাদেশে আর কে আছেন, কিন্তু উনি দশ কেরাতের হাফেজ। এখন এই মুহূর্তে আমার ভাই দাঁড়িয়ে পড়তে পারবে, শেখ কারি মাওলানা ইলিয়াস লাহোরী হাফিজাহুল্লাহ, উনি পড়তে পারবে, এই সাহস আমার মধ্যে আছে। আপনি এখন আমার ভাইয়ের কাছে যান, দশ কেরাত আপনাকে শুনিয়ে দিবে, এটা আমার বিশ্বাস। ভাই মিশরে খুব ভালো করে পড়াশোনা করেছেন, এরকম একাধিক রিপোর্ট আমি পেয়েছি। আমার অন্য অন্য ভাইরাও আলেম, মুফাসসির, মুফতি, মুহাক্কিক, আলহামদুলিল্লাহ। তো সেই হিসাবে আমি একটা আলেম পরিবার থেকে জন্ম নেওয়ার কারণে আমি আমি দেখেছি কোনগুলো ভালো পোশাক, কোনগুলো খারাপ পোশাক, এবং আমি দেখেছি আপনারা তো অনেকের আলোচনা ইউটিউবে শোনেন না, তাদের একজনেরও দক্ষতা নাই। যারা ইউটিউবে ইউটিউবের মধ্যে এসে কথা বলে, অনেক বড় বড় কথা বলে, মনে হয় যেন কত মহাজ্ঞানী, অথচ তাদের বাস্তব জীবনে কোনো এক্সপিরিয়েন্স নাই। এই জন্য ভাইরাল ম্যান দেখলেই পাগল হবেন না, দেখতে হবে ওনার এক্সপিরিয়েন্স আছে কিনা। তো আলহামদুলিল্লাহ আমার পরে পারিবারিক এক্সপিরিয়েন্স, আমার আত্মীয় স্বজন, আমার ফ্যামিলি, আমার খালা, আমার মামা সবাই হাফেজ, আলেম, মুফতি, মুফাসসির, আলহামদুলিল্লাহ। তো সেই জায়গা থেকে আমি বলি, আমার আত্মীয় স্বজনের সবার পোশাক পরিচ্ছদ হচ্ছে ওয়ারাসাতুল আনবিয়া হওয়ার সহযোগীপূর্ণ পোশাক পরিচ্ছদ, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া করি, আল্লাহর কাছে শুকরিয়া করি। তো আমি আপনাদেরকে যে কথাগুলি বলছি যে আমার পোশাকের কথার বিরুদ্ধে অনেকে কথা বলেছেন, আমি তাদের টুপি, তাদের বিভিন্ন স্টাইল স্টাইল আমি দেখেছি, এগুলো এগুলো কোন ধাঁচের, কোন ধারাবাহিকতার, এগুলো আমি ফলো করছি যে না, ওরা আসলে ন্যায়সঙ্গতভাবে কমেন্টস করে না, ওদের কমেন্টসের মধ্যে অযৌক্তিকতা, পূর্ণতা ভরা। তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলবো, আমি আপনাদেরকে যে মেসেজগুলো দিই এগুলো আকল দিয়ে চিন্তা করেন, বিবেক দিয়ে চিন্তা করেন, বুদ্ধি দিয়ে চিন্তা করেন, আপনার পড়াশোনার মানে সম্পূর্ণ দিয়ে তারপর আপনি চিন্তা করেন, আপনার ব্রেনের থার্মোমিটার দিয়ে চিন্তা করেন আমার কথার মধ্যে কোনো অযৌক্তিক কারবার আছে কিনা। একটা ছেলে প্যান্ট পরবে আর তালেবুল ইলম নাম হবে, হতে পারে না। আমি আপনাদেরকে যে মেসেজগুলো দিই সম্পূর্ণ আপনাদের কল্যাণের জন্য। আমার কি লাভ এখানে? আমার তো কোনো লাভ নাই। আপনারা যদি আমার এই কথাগুলো শোনেন, আমল করেন, সন্তান যদি হাফেজ আলেম মুফতি মুফাসসির হয়, সদকায়ে জারিয়া পাবো, আমি উত্তম কথার জন্য আমি দোয়া পাবো আপনাদের কাছ থেকে। আমি মারা গেলে আপনারা যদি শোনেন তাওহীদ লাহোরী মারা গিয়েছে, আপনারা আমার জন্য দোয়া করবেন। যেমন সাইদি সাহেবের জন্য আপনারা দোয়া করেছেন, তারপর শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের জন্য যখন মারা গেছে সারা বাংলাদেশের মানুষ দোয়া করেছে, আইনুদ্দিন আল্লাহ রহমতুল্লাহ আলী মারা গেছেন, সারা বাংলাদেশ দোয়া করেছে। এরকম যখন যে আলেম মারা যায় আপনারা দোয়া করেন, কারণ যাই যতটুকু ফায়দা পেয়েছে সেই জায়গা থেকে দোয়া করে। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন আপনাদের কল্যাণে, আপনাদের মঙ্গলে আমি যেন কথা বলে যেতে পারি। আর পোশাক পরিচ্ছদের ক্ষেত্রে ওয়ারাসাতুল আনবিয়ারা আনবিয়া হবে যায়, সে কোন কোন পোশাক পরতে পারেন না, আপনার বুদ্ধি বিবেক দিয়ে একটু চিন্তা করে দেখবেন, তাহলে দেখবেন প্যান্ট, শার্ট, গেঞ্জি এগুলো বাসা রাখতে পারবেন না। প্লাস টেলিভিশন রাখে অনেকে, বড় আফসোস। ডাইরেক্ট ডিশ ডিশের চ্যানেল দিয়ে রাখে, ওখানে বাংলা, হিন্দি, উর্দু বিভিন্ন ভাষার সিনেমা চলে। বড় আফসোস। আপনার সন্তানকে ওয়ারাসুল আনবিয়া বানাবেন আর ঘরের মধ্যে জাহান্নাম রেখেছেন আপনি। কিভাবে সম্ভব এটা? কিভাবে সম্ভব? এই জন্য যদি ঘরের মধ্যে আপনার মনিটর রাখতেই হয়, পেন ড্রাইভ ইউজ করবেন। সেখানে কোরআন তেলাওয়াত, বিভিন্ন কারিদের তেলাওয়াত, বিভিন্ন মাশায়েখদের তেলাওয়াত সব কিছু সেট করে পেন ড্রাইভ দিয়ে রাখুন। লিমিটেশন থাকবে, বাচ্চা এখানে কোরআন তেলাওয়াত ছাড়া আর কিছু শুনতে পারবে না। কিন্তু আল্লাহর ওয়াস্তে সন্তান মাদ্রাসায় পড়ে সিগারেট খাবেন না, সন্তান মাদ্রাসায় পড়ে টাকনুর নিচে লুঙ্গি, টাকনুর নিচে প্যান্ট পরবেন না। সন্তান মাদ্রাসায় পড়ে আল্লাহর ওয়াস্তে চেষ্টা করুন দাড়িগুলো রেখে দেওয়ার জন্য। সন্তান মাদ্রাসায় পড়ে নামাজ ধরুন, সন্তান মাদ্রাসায় পড়ে মুরব্বীদেরকে সালাম দেন, সন্তান মাদ্রাসায় পড়ে আপনি পরিবর্তন হয়ে যান, সন্তান মাদ্রাসায় পড়ে এই নিয়ত করুন আমার এই ছেলে আমার জানাজা পড়াবে। তাহলে দেখবেন মনের মধ্যে একটা প্রশান্তি আসবে। যেদিন আপনার সন্তান হাফেজ হবে ফুলের মালা দিয়ে সেদিন আপনার সন্তানকে আপনি বরণ করে নিতে পারবেন, সেদিন দেখবেন আত্মার মধ্যে একটু শান্তি আসবে। এই জন্য আপনাকে মেহনত করতে হবে, চেষ্টা করতে হবে। বিশেষ করে পোশাক পরিচ্ছদের ক্ষেত্রে সন্তানের কথা গ্রহণ করবেন। দেখবেন আপনার সন্তান যেই পোশাক চায় এই পোশাক ওলামায়ে মাশায়েখদের সাথে মিলে কিনা, হ্যাঁ মিলে কিনা, এবং ওস্তাদদের পরামর্শ ছাড়া একটা কাজ করবেন না। সন্তানের চুল কদম ফুলের মতো করে দিবেন, সন্তানের চুল নখ ঠিক আছে কিনা ওস্তাদরা দেখেন অবশ্যই, অনাকাঙ্ক্ষিত যেন ছুটে না যায়, দ্বিমুখী শাসনের জন্য বলতেছি। হ্যাঁ, সন্তানের নখ, সন্তানের এগুলো আছে কিনা খেয়াল রাখবেন, যে নখগুলো কেটে দেবেন। অনেকে এটা বড় রাখে, চালাকি করে হুজুরের সামনে গোপন করে রাখে, না, এটা করা যাবে না। সন্তানকে কোনো ধরনের লাল গেঞ্জি, হলুদ গেঞ্জি, কালো গেঞ্জি, কোনো গেঞ্জিই কিনে দিবেন না। আপনি বিশ্বাস করেন আর না করেন, আমি তাওহীদ লাহোরী বলছি যে ওই ওই গেঞ্জিগুলি পরলে একটা মনের মাঝে হালকা একটা ভাব আসে, একটা বডি ফিটনেসের একটা ভাব আসে, কিন্তু সাদা গেঞ্জি পরলে সেই ভাবটা আসে না। এই ভাবটাও যেন না আসে আপনাকে চিন্তা করতে হবে, ফিকির করতে হবে। জানি না আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে। আমি আল্লাহর জন্য এই কথাগুলি বলছি, আল্লাহর জন্য আমি এই কথাগুলি বলছি, আমি আল্লাহর জন্য এই কথাগুলি বলছি। আল্লাহ পাক যেন আমার এই কথাগুলো পছন্দ করেন, আপনারাও যেন আমার এই কথাগুলো পছন্দ করেন। আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য এই কথাগুলি বলছি, আমি অন্য কোনো উদ্দেশ্যে এই কথাগুলি বলা নয়। আমি চাই আপনার সন্তান হাফেজ হোক, আলেম হোক। আসসালামু আলাইকুম।